ভোররাতে যখন সাহারি খেতে উঠবেন, জানেন এই সময়টার দাম কত? আমরা বেশিরভাগ মানুষই জানি না এই সময়টার মূল্য কত বড়।
আল্লাহর কসম, এই সময়ের দোয়া খুবই মূল্যবান।
এই সময়ের 1 মিনিটের দোয়া অন্য সময়ের 100 মিনিটের সমান নয়। সাহরি খান ভালো কথা, কিন্তু নামাজও পড়বেন। 2 রাকাত নামাজ পড়ুন, এই সময় দোয়া কবুল হয়। আল্লাহ, আমি অনেক গুনাহ করেছি।
আল্লাহ, আপনি অনেক পাপীকে মাফ করে দেন।
আল্লাহ, আমাকেও তাদের মধ্যে রাখুন যাদের আপনি ক্ষমা করবেন। এই সময়ের 10 মিনিট অন্য সময়ের ঘন্টার চাইতেও মূল্যবান। আজান পর্যন্ত একটু সময় নিন, আল্লাহর সঙ্গে কথা বলুন। আল্লাহর সঙ্গে এই ভোরের সাক্ষাৎ সবচেয়ে সুন্দর। যে সকালে আল্লাহর নাম নেয় তার দিন বরকতময় হয়। ভোররাতের দোয়া জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই ভোরের সময় আল্লাহর বান্দারা সবচেয়ে কাছে থাকে। যে সকালে আল্লাহকে ডাকে, আল্লাহ তাকে ডেকে নেন রহমতের জন্য। আল্লাহর নাম শেখাও তোমার সন্তানকে। ভোরের দরজা খুলে দাও আল্লাহর পথে হাঁটার জন্য। যে ভোরে আল্লাহের নাম নেই তার জীবন বদলে যায়। আল্লাহ বলেন, আমি আছি তাদের সাথেই যারা আমাকে ডাকে। তুমি আল্লাহকে ডাকো, তিনি সাড়া দেন নিশ্চয়ই। সাহারির শেষে দোয়া করতে ভুলবেন না। আল্লাহুম্মা বারিক। আল্লাহর রহমত এই সময় নামতে থাকে। এই সময়টা শুধু আল্লাহর জন্য রাখুন ইনশাআল্লাহ। রোজা আমাদের শেখায় নিয়ন্ত্রণ। খাবার আছে, ক্ষুধা আছে, তবুও খাচ্ছেন না, এটাই সবর। রোজা আমাদের মনে করায় আল্লাহর ভয়ই সবচেয়ে বড়।
রোজা মানে কষ্টে থেকেও আল্লাহর সন্তুষ্টি চাওয়া।
নিজেকে হারাম থেকে দূরে রাখা, এটাই প্রকৃত সবর। যে ছাত্র মন বসাতে পারে না তবুও পড়ে, সে সফল হয়। যে ধৈর্য ধরে আল্লাহ তার রিজিক বাড়িয়ে দেন। ধৈর্য ধরো, আল্লাহ সব দেখছেন।
দাম্পত্য জীবনে সবর না থাকলে সুখ আসে না। সবর মানে কষ্টে মুখ বন্ধ রাখা নয়, নিজের নিয়ন্ত্রণ রাখা। যে সবর করে সে কখনো ক্ষতিগ্রস্ত হয় না।
এটা কোনো কথা হলো? আমি এরকম সার্ভিস এক্সপেক্ট।
সবর মানে মুহূর্তের রাগ থামানো। আল্লাহ বলেন, আমি সবরকারীদের সাথেই আছি। রোজা শেখায় নিজেকে নিয়ন্ত্রণ করো। যেখানে গুনাহের সুযোগ আছে সেখান থেকে নিজেকে ফেরানোই সবর। রোজা মানে কেবল ক্ষুধা নয়, আত্মার পরিশুদ্ধি। রোজা শেখায় সততা, দায়িত্ব আর সবর।
ছোট বাচ্চাও জানে আমি রোজাদার, এটা আল্লাহর ভয়।
রোজা আমাদের বলে, আল্লাহর ভয় নিয়ে বাঁচো। তৃষ্ণা থাকলেও না খাওয়া, এটাই রোজার শিক্ষা।
চা খাবি?
না রাখ। রোজা মানে সুযোগ থেকেও নিজেকে ফিরিয়ে রাখা। আল্লাহ বলেন, সবর করো, নিশ্চয়ই আমি তোমার সাথে আছি। রোজা আমাদের শেখায় পরিশ্রমে সবর। সবরের পরই আসে রহমত। ইফতার মানে সাফল্য। ভাই, রমজানের রোজা ভেঙে গেলে কাজা করা যায়, কিন্তু জীবনের রোজা ভেঙে গেলে কি করবেন? যখন গুনাহ হয়ে যায় তখন একটাই রাস্তা, Tawba. Tawba মানে ফিরে আসা। হারাম ছেড়ে হালালের পথে আসাই হলো Tawba. Tawba মানে হারাম জীবন থেকে ফিরে আসা।
শয়তানের গোলামি ছেড়ে আল্লাহর দাস হওয়া, এটিই প্রকৃত Tawba.
আল্লাহের ঘর হলো Tawba করা মানুষের আশ্রয়। Tawba মানে ফিরে আসা, নতুন জীবন শুরু করা। আল্লাহ বলেন, আমার দিকে ফিরে এসো, আমি ক্ষমা করব।